হে গাইস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের নতুন দিনে। তো গাইস, আজকের বারটা পড়ে গেছে সোমবার, আর সোমবারে তো আমরা নিরামিষ খাই, তোমরা তো জানোই সোমবারে আর শনিবারে। তো তার জন্য আমরা আর কি মানে কোথাও পিকনিক টিকনিক খেতে যেতে পারলাম না। তো ঘুরতে তো অবশ্যই যাব, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এখন চলে আসলাম দুপুরবেলায়, ভাবলাম যে আজকে একটু স্পেশাল দিন, মানে নতুন বছর প্রথম দিন, তো আজকে কিছু মানে আলাদাই করা যাক। আলাদা বলতে আর আজকের দিনে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে, এত কুয়াশা। তো চলে আসলাম আমি খিচুড়ি করতে। আর এখানে এই যে দুধ জাল দিচ্ছি, আর রাতে হবে পায়েস, লুচি, অনেক কিছু হবে, তোমরা দেখতে থাকো। তো আমার খিচুড়ি রান্না করা কমপ্লিট হয়ে গেলো, এখন একটু বাইরে বসে আছি, আমার হাজব্যান্ড আসেনি তখন। তো এখন চলে আসলো, চান টান করলো। তো এখন আমি এই যে খিচুড়ি বেড়ে নিয়েছি, পাঁপড় আর বড়া। আর খিচুড়ির মধ্যে ছোলা দিয়েছি, কাজু, কিশমিশ, গাজর, মানে ফুলকপি, আলু, এই সবজি দিয়ে রান্না করেছি। তো এই বড়াগুলা হচ্ছে গন্ধপাতালের পাতার বড়া আর পাঁপড়। তো এই দিয়ে খিচুড়ি পুরো জমে গেল। আর নিরামিষ দিনে ডিম টিম তো কিছু খাওয়া যাবে না, এগুলো দিয়েই খেতে হবে। আর ঘি নিয়ে নিয়েছি, আর আমার হাজব্যান্ড ঘি খায় না, ওর পাতে ঘি দিইনি, আমি নিয়েছি শুধু। তো এখন দুজনে মিলে খেয়ে নিব। আর বিকালবেলা দেখি কোথায় ঘুরতে যাওয়া যায়, বেশি দূরে তো যেতে পারবো না, আশেপাশে আর কি।
এখন আমরা খিচুড়ি খেয়ে দিয়ে তারপরে একটু ঘুরতে যাব। আর আমার হাজব্যান্ড এই যে চান করে আসলো এখনই, এখন আমরা খেতে বসবো। তো চলো তোমরা আজকে পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমরা আজকে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো খেয়ে নিই। ঘরের মধ্যে বসলাম, সোফার মধ্যে খেতে মজাই আলাদা, মানে ঠান্ডা তো বাইরে হাওয়া, তার জন্য বাইরে খাই না, ঘরের মধ্যে খাই। এই টি টেবিলটা থাকে।
আর এই যে বড়াটা, এই বড়াটা খেতে এত টেস্টি লাগে, যার মুখে রুচি নেই এই বড়াটা খেতে পারো, খুবই টেস্টি। তোমাদেরকে পাতাটা দেখাবো আমি পরে একটা ভিডিওতে, এবার আজকে তো দেখানো হলো না। মানে দারুণ, মানে মুখে রুচি চলে আসবে আর কি। একবার খেলে মনে হচ্ছে বড়াগুলা মানে খেয়ে যায় খেয়ে যায়। তো আজকে তো আমরা নিরামিষভাবেই করেছি, তো পেঁয়াজ টিয়াজ দিয়ে করলে একটু আরও বেশি ভালো লাগে। তোমাদেরকে আমি পাতাটা দেখাবো, হয়তো অনেকেই জানে। তো চলো বন্ধুরা, খিচুড়িটা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে আমার কথা হচ্ছে।
তো খিচুড়ি টিচুড়ি খেয়ে তারপরে বিকালবেলায় চলে আসলাম ঘুরতে। রাস্তার মধ্যে অনেক জায়গায় যাব, তোমরা দেখতে থাকো। আমাদের এদিকে একটা বাইপাস রোড হয়েছে নতুন, ওইদিকে আসলাম ঘুরতে। আরেকদিন আসছিলাম, তো আজকে আবারও আসলাম। ভাবলাম যে দু একটা ভিডিও করব আর এদিকে ঘোরা হয়ে যাবে। এখন এই যে রোডের উপরে উঠে গেছি, মানে কি বলবো, এত ঠান্ডা, প্রচুর পরিমাণে ঠান্ডা ওই দিনটা, আর এত হাওয়া ছিল, উপরে তো আরও হাওয়া লাগছিল।
তবে কিন্তু এখানে লোকজন কিছু ছিল না, শুধু গাড়িগুলো যাতায়াত করছিল। দারুণ হয়েছিল আর কি, ভিডিও টিডিও করতে সুবিধা। কেউ নাই, আমরাই শুধু, ফাঁকা মাঠ, ফাঁকা রাস্তা।
আর এখানে স্লো মোশন ভিডিও বানাচ্ছে আমার হাজব্যান্ড, শোনো।
আমার পাগুলো কই উঠছে?
পা ওঠা লাগবো না?
হ্যাঁ।
আয়। এত উর পাকড়ে আসে।
এখন এই যে আমরা হাঁটছি দুজনে, কেউ নেই, ফাঁকা, শুধু আমি আর আমার বর।
ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে।
মনটা পুরো ভরে গেল এখানে এসে।
আর এখানে এত পরিমাণে গাড়িগুলো যাচ্ছে সেকেন্ডে সেকেন্ডে, শান্তি মতো একটু ভিডিওটাও বানাতে পারছি না। আমার বরকে বলছি 5 মিনিটের জন্য তো একটু শান্তির সাথে ভিডিওটা বানাতে পারি, কিন্তু না, এত গাড়ি।
হতে মধুরাত কত বাকি, মানে না মানে না মানে না দেরি মন হায়।
স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে। ভালো লাগা কোনোদিন এভাবে ভালোবাসা হবে মন বোঝেনি।
ও হৃদয়ে ছিল প্রেম লুকিয়ে, এত করে বুঝি তাকে খোঁজনি।
এই হাওয়া এই চাওয়া
শুধু চাই সেই ছোঁয়া,
মানে না মানে না মানে না দেরি মন হয়।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে
গাছ, ওয়াও, কত সুন্দর সুন্দর ফুল,
কাছে নামলো আকাশ দুহাতে।
ওয়াও ওয়াও, ইয়ে দারুণ। দেখে না বন্ধুরা,
মেঘ ভাঙা চাঁদ দেবে ওকে, মানে না মানে না তবু মন।
হতে মধুরাত কত বাকি, মানে না মানে না দেরি মন।
ফুলটা মানে কেমন দেখি না, দারুণ, ওয়াও, এত সুন্দর সুন্দর ফুল।
ও স্বপ্নের পথে চলে তুমি যে ধীরে ধীরে এলে জীবনে,
আজ প্রেম চাই না তো থামি যে, এসো আরো কাছে আসি দুজনে।
এ চাওয়া এ পাওয়া,
আরো চাই সে ছোঁয়া,
ও মানে না মানে না মানে না দেরি মন হায়।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে।
মেঘ ভাঙা চাঁদ দেবে উকি,
মানে না মানে না তবু মন,
হতে মধুরাত কত বাকি।
মানে না মানে না দেরি মন।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে
দেখ তো, এই চাদর পরে এলো।
কাছে নামলো আকাশ দুহাতে,
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে। মেঘ ভাঙা চাঁদ দেবে ওকে, মানে না মানে না তবু মন।
হতে মধুরাত কত বাকি, মানে না মানে না মানে না দেরি মন হায়।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে ও কাছে নামলো আকাশ দুহাতে। ভালো লাগা কোনোদিন এভাবে ভালোবাসা হবে মন বোঝেনি।
ও হৃদয়ে ছিল প্রেম লুকিয়ে, এত করে বুঝি তাকে খোঁজনি।
এই হাওয়া এই চাওয়া,
শুধু চাই সেই ছোঁয়া,
ও মানে না মানে না মানে না দেরি মন হয়।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে।
মেঘ ভাঙা চাঁদ দেবে ওকে, মানে না মানে না তবু মন।
হতে মধুরাত কত বাকি, মানে না মানে না দেরি মন। ও স্বপ্নের পথে চলে তুমি যে ধীরে ধীরে এলে জীবনে।
আজ প্রেম চাই না তো থামি যে, এসো আরো কাছে আসি দুজনে।
এই চাওয়া এ পাওয়া,
আরো চাই সে ছোঁয়া,
ও মানে না মানে না মানে না দেরি মন হায়।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে।
মেঘ ভাঙা চাঁদ দেবে উকি,
ও মানে না মানে না তবু,
হতে মধুরাত কত বাকি।
মানে না মানে না দেরি মন।